চাঁদ আমাদের নিকটতম মহাজাগতিক সঙ্গী, কিন্তু জানেন কি পৃথিবীর কোথায় দাঁড়ালে আপনি চাঁদের সবচেয়ে কাছে থাকবেন? আজ নীহারিকা চ্যানেলে আমরা খুঁজে বের করব সেই অবিশ্বাস্য রহস্যের উত্তর। চাঁদ পৃথিবী থেকে গড়ে
তিন লক্ষ চুরাশি হাজার চারশো।
কিলোমিটার দূরে, কিন্তু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়। এর মাধ্যাকর্ষণ এবং ঘূর্ণনের কারণে একটু চ্যাপ্টা দেখায়। তাহলে কোথায় চাঁদের সবচেয়ে কাছে দাঁড়ানো সম্ভব? পৃথিবীর মাঝামাঝি অংশ ইকুয়েটর বা বিষুবীয় রেখা বরাবর কিছুটা ফোলা, তাই ইকুয়েটরের কাছাকাছি দেশগুলো যেমন ইকুয়েডর, কেনিয়া, ইন্দোনেশিয়া, এগুলোতে চাঁদ কিছুটা কাছে মনে হয়। কিন্তু এখানেই শেষ নয়। ইকুয়েডরের মাউন্ট চিম্বোরাজো পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরে অবস্থিত পর্বতশৃঙ্গ। এই শিখর থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম। তাহলে ইকুয়েডরই হচ্ছে সেই দেশ যেখানে আপনি চাঁদের সবচেয়ে কাছে পৌঁছাতে পারেন। কেউ কেউ বলেন চাঁদের কক্ষপথ ডিম্বাকৃতি, তাই দূরত্ব কমে বাড়ে। কিন্তু স্থির রাজ্য হিসেবে ইকুয়েডর এবং চিম্বুক রাজ্যই বিজয়ী। তাহলে আজকে আমরা জানলাম ইকুয়েডরই পৃথিবীর সেই দেশ যেখানে দাঁড়ালে আপনি চাঁদের সবচেয়ে কাছে থাকবেন। এই রহস্যময় তথ্যটি কি আপনার জানা ছিল? কমেন্টে জানান। আর নীহারিকা চ্যানেলে এমন আরও মজার সায়েন্টিফিক ফ্যাক্ট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।